দাবিগুলির মধ্যে বাংলাদেশ একটি বড় ইস্যু আমি আপনাদের কাছে বলবো সরসংঘ চালক পূজ্যপাত মোহন ভাগবতী বিজয় দশমীর যে বাৎসরিক র্যালিতে এবারে একটা আহ্বান জানিয়েছিলেন গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত সেই কাজ আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এপার থেকে করেছি আপনাদেরকেও করতে হবে এবং সবাইকে বাংলাদেশের পীড়িত নির্যাতিত বঞ্চিত আক্রান্ত তাদের কাছে আমাদের সকলে দাঁড়ানো উচিত আমরা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকি এবং আমরা যদি সনাতনকে বাঁচিয়ে রাখতে চাই এই লড়াইটা শুধুমাত্র হিন্দুত্বের লড়াই নয় এই লড়াইটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আমরা শুধু বাংলাদেশ কেন এপার বাংলায় আমরা কেমন আছি এপার বাংলায় আমরা হিন্দুরা বিপন্ন আপনারা জানেন যে আমি বর্তমান শাসক দলের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ছিলাম প্রশাসনিক এবং দলগত আমি তাদের তারা আমাকে তাড়াইনি আমাকে তারা ধরে রাখার চেষ্টা করেছেন শেষ দিন পর্যন্ত পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত আমি ওই দলকে পরিত্যাগ করেছি তার মধ্যে অন্য কারণগুলির মধ্যে সবচেয়ে বড় কারণ যেটি ছিল সেটা হচ্ছে অ্যাপিচমেন্ট তুষ্টিকরণ পোষণের রাজনীতি বিরোধিতা করার জন্য তাই আমরা এপার বাংলার হিন্দুরাও কেউ ভালো নেই ভালো থাকতে পারি না তার কারণ রক্ষক যদি ভক্ষক হয় তখনও আমরা টিকে থাকতে পারব না আমি এপার বাংলার হিন্দুদের অবস্থা আপনারা অনেক সভা সমিতি মিডিয়া সোশ্যাল মিডিয়া নানাভাবে শুনেছেন জেনেছেন দু হাজার চব্বিশে দুর্গা থেকে শুরু করে কার্তিক পুজো এমন কোন সনাতনী ধর্মীয় আচার অনুষ্ঠান নেই যেখানে আমরা আক্রান্ত হই শুধু তাই নয় প্রত্যেকদিন সকালবেলা শীতের সকালে আপনি গোটা পশ্চিম বাংলায় জাগ্রত প্রতিষ্ঠিত শতাব্দী শতাব্দী প্রাচীন মন্দিরগুলো থেকে সমস্ত বিগ্রহ থেকে শুরু করে মন্দিরের থেকে চুরি এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গে শুধু বেলডাঙাতে কার্তিক পুজোকে কেন্দ্র করে একাধিক মন্দির ভাঙা হয়েছে হ্যাঁ বাংলাদেশে ছশ মন্দির ভেঙেছে এপারেও অনেক মন্দির ভেঙেছে গত তিন চার মাসে যার অসংখ্য আপনারা উদাহরণ আমরা দিতে পারি সমাধান কি আমার নাম যিনি শেষে বলছিলেন সঞ্চালক উপায় কি জানতে চাইছিলেন আমি বলি উপায় তো সামনে এই উত্তর প্রদেশ তার অতীত সিং যাদব মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব মুখ্যমন্ত্রী পাঁচ বছরের তিনশো পঁচাত্তরটা বারো থেকে সতেরো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গায় নিজীয় মানুষরা মারা গেছেন আজকে একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হচ্ছে সে কুম্ভ যখন প্রয়াগরাজে হয়েছিল তখন তার নাম ছিল এলাহাবাদ আর কুম্ভের দায়িত্বে ছিলেন রাজম খান সেই উত্তর আজকে শান্তি বিরাজ করছে সেই উত্তর আজকে সহিষ্ণুতা বিরাজ করছে সেই উত্তর আজকে সর্বধর্ম তার পালন করার সুযোগ সবাই পাচ্ছে অর্থাৎ সুশাসন কাকে বলি সুরক্ষা কাকে বলি যোগী আদিত্যনাথ দিযেকে আজকে দেখিয়ে দিয়েছেন চোখে আঙুল দিয়ে